অর্থপাচার করে গোল্ডেন ভিসায় দুবাইয়ে সম্পদের পাহাড় গড়েছেন চারশো উনষাট বাংলাদেশি। এর মধ্যে সত্তর জন বাংলাদেশিকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ তালিকায় আছেন পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিজ সরাফাত, রাজনীতিক, ব্যবসায়ী সহ বিদায়ী আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠরা। তাদের বিরুদ্ধে দুবাইয়ে নয়শো বাহাত্তরটি স্থাবর সম্পত্তি কেনার অভিযোগ রয়েছে। এসব ব্যক্তিদের কর সংক্রান্ত তথ্য এনবিআর এর কাছে চেয়েছে দুদক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনে উঠে আসে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তেইশ হাজার চারশো কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। হিসেব অনুযায়ী প্রতি বছর গড়ে এক লাখ আশি হাজার কোটি টাকা পাচার হয়। দুর্নীতি দমন কমিশনের এক অনুসন্ধানে উঠে আসে চারশো উনষাট জন বাংলাদেশি নাগরিক বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে নয়শো বাহাত্তরটি স্থাবর সম্পত্তি কিনেছে। এসব ব্যক্তিরা সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের ব্যাংকে অর্থ পাচার করে সেই অর্থের বিনিময়ে গোল্ডেন ভিসা সুবিধার আওতায় আমিরাতে সম্পত্তি কিনেছেন। গত ষোলোই এপ্রিল দুদকের এক চিঠিতে এসব ব্যক্তিদের আয়কর সংক্রান্ত যাবতীয় তথ্য চাওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কাছে। এতে বলা হয়, দুবাইয়ে সম্পত্তি কেনা অর্থের উৎস হিসেবে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকে রাখা অর্থ ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। সত্তর জনের তালিকায় দেখা যায় সাবেক ব্যাংকার, রাজনৈতিক ও ব্যবসায়ীসহ বিদায়ী আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরাও রয়েছেন। বিশ্লেষকরা বলছেন, পাচার করা অর্থ ফেরত আনতে রাজনৈতিক ও কূটনৈতিক বিচক্ষণতার উপর নির্ভর করছে।
তাই সেই দেশের আইন অনুযায়ী এটা প্রমাণ করতে হবে যে এটি বাংলাদেশ থেকে অবৈধ প্রক্রিয়া এসে সেখানে অবৈধ প্রক্রিয়া বা লিগালাইজ হয়েছে। এটা খুব জটিল প্রক্রিয়া, কাজেই এখানে একদিক থেকে আমাদের আশাবাদী হতেই হবে, সম্ভব, কিন্তু এটা খুব সহজে চট করে স্বল্প মেয়াদে আসবে সেটা আশা করাটা কঠিন।
দুদকের চিঠিতে উল্লেখ করা হয়, অর্থ পাচারের অভিযোগের অনুসন্ধানে তিন সদস্যের একটি টিম গঠন করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের নাম এবং কর সংক্রান্ত বিস্তারিত তথ্য আগামী উনত্রিশ এপ্রিলের মধ্যে পাঠাতে বলেছে দুদক। Touhid Rana, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছে সহকর্মী তৌহিদ রানা। রানা, আপনার কাছে জানতে চাইবো, এই যে অভিযোগ উঠে এসেছে বিপুল পরিমাণ অর্থ পাচারের, দুদকের কাছে তথ্য চেয়েছে, এনবিআর এর কাছে তথ্য চেয়েছে দুদক, পরবর্তীতে দুদকের কি কার্যক্রম নেবে এই বিষয়ে?
গত
গত ষোলোই এপ্রিল দুর্নীতি দমন কমিশন দুদক এই চিঠিটি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR এর কাছে, যে সত্তর জনের তালিকা করা হয়েছে তারা দুবাইতে অর্থ পাচার করছে সুইস ব্যাংকের মাধ্যমে। সুইস ব্যাংক থেকে তারা দুবাইতে গোল্ডেন ভিসার মাধ্যমে এই অর্থটি অর্থগুলি পাচার করে এবং সেই সেই অর্থ পাচারের বিস্তারিত আরও তথ্য জানতে জাতীয় রাজস্ব বোর্ডের তারা সহায়তা চেয়েছে এবং জাতীয় রাজস্ব বোর্ড এখানে তাদেরকে যেই সহায়তা সে সহায়তাটুকু আসলে করবে সেই সহায়তা সেই তথ্য আসলে আগামী উনত্রিশ এপ্রিলের মধ্যে দিতে বলা হয়েছে দুর্নীতি দমন কমিশন দুদককে। যেহেতু দুদক একটি তদন্ত কমিটি করেছে তিন সদস্যের, সেই তিন সদস্যের এই কমিটি দুদকের রাজস্ব বোর্ডের যে তথ্য সেগুলি তারা যাচাই বাছাই করবে। জাতীয় রাজস্ব বোর্ডের এখানে তথ্য তথ্য দেওয়ার ক্ষেত্রে যেটি হচ্ছে, যেই সত্তর জনের নাম এসেছে বিভিন্ন রাজনীতিক, ব্যাংকার, ব্যবসায়ী সহ আওয়ামী লীগের বিভিন্ন বিভিন্ন সুবিধাভোগী ব্যক্তিরা আছেন, তারা এই তাদের যে সম্পদের যে হিসাব তারা জাতীয় রাজস্ব বোর্ডে দিয়েছেন কিনা ঠিকমতো সেই তথ্যগুলি যাচাই করা হবে এবং তারা কি পরিমাণ সম্পত্তি তাদের আছে সেই সম্পত্তির হিসেবে যদি দিয়ে থাকে সেই হিসেবে কোনো গরমিল আছে কিনা, সেই সম্পত্তির পরিমাণ আসলে কত কত আছে দেশে, কি পরিমাণ আছে বিদেশে, যদি সেই সম্পত্তি থেকে থাকে আসলে সেই সম্পত্তির হিসাব তারা যে রাজস্ব বোর্ডে যে নথিতে হিসাব দেওয়া হয় সেখানে তারা উল্লেখ করেছেন কিনা, এই সকল তথ্য আসলে যাচাই বাছাই করে।
আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাইবো, যেহেতু অর্থ পাচার করা হয়েছে সেক্ষেত্রে আসলে কতটা আশা করা যায় NBR এর কাছে সেই অর্থ পাচারের তথ্য থাকবে? এবং আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো, অর্থ ফেরত আনার বিষয়ে আসলে কতটা কার্যকর ভূমিকা রাখা যাবে? কারণ আমরা দেখছি যে অর্থ পাচারে কিন্তু অনেক খবরই আসছে, কিন্তু কতটা অর্থ ফেরত আনতে পারছে সে বিষয়ে আসলে কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার?
অর্থ পাচারের পরিমাণটা আসলে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে সেই পরিমাণের অর্থ ফেরত আনার বিষয়ে আমরা যেটুকু দেখেছি সেটি অনেকটা হতাশাজনক। বিগত সরকারের আমল থেকে আমরা দেখেছি এবং এই সরকারের আমলে এসেও কিন্তু একটা টাস্কফোর্স গঠন করা হয়েছে অর্থ ফেরত আনার বিষয়ে। তো বিশ্লেষকরা এবং অর্থ পাচার সংক্রান্ত যারা কাজ করেন তারা যেমনটা বলছেন এটি আসলে অত্যন্ত কঠিন এবং সময় সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু এই অর্থ বিদেশে তারা পাচার করেছে, বিভিন্ন পাচার করে বিভিন্ন সম্পদে তারা বিনিয়োগ করেছে, সেখানে বাড়ি কিনেছে এবং ব্যবসায় বিনিয়োগ করেছে, সেই ক্ষেত্রে তাদের সেই সব দেশের যে প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী তারা কিন্তু সেখানে সেই টাকা বা সেই অর্থ বিনিয়োগ করেছে, ফলে সেখানে এই অর্থগুলি কিন্তু বৈধ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে সেখানকার আইনে যদি প্রমাণ করা যায় আসলে এই অর্থ বাংলাদেশ থেকে তারা বিপুল পরিমাণ অর্থ তারা অবৈধভাবে উপায়ে অবৈধ অর্জনের অর্জন করে এবং অবৈধভাবে সেটি পাচার করেছে, সেটি যদি ওই দেশের আইনেও যদি প্রমাণ করা যায় তাহলে হয়তো এই অর্থ ফেরত আনা সম্ভব। সেক্ষেত্রে বাংলাদেশের যে কূটনৈতিক তৎপরতা এবং এখানকার যে বিশেষজ্ঞরা আছেন তা সেই সকল সেই সকল দেশের প্রচলিত আইন সেই অনুযায়ী এবং আমাদের কূটনৈতিক তৎপরতাটা আসলে কতটা শক্তিশালী হয় সেই বিষয়গুলো যাচাই বাছাই করে আসলে এই অর্থ ফেরত আনা যায়। এবং সেক্ষেত্রে বিশ্লেষকরা যেটা বলছেন যে এটি আসলে অনেক সময় সাপেক্ষ এবং রাজনৈতিক সদিচ্ছার বিষয়। রাজনৈতিক সদিচ্ছা থাকলে হয়তো এই অর্থ আসলে ফেরত আনা সম্ভব।
অর্থ পাচার নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী তৌহিদ রানা।